বাজান, বাজান রে, আমার বড় খিদে লাগেছে রে বাজান, 10টা টাকা দিব?
খিদে লাগছে?
হয় রে বাজান।
মেজাজ এখন বহুত খারাপ আছে। আর আমি কি টাকার গাছ লাগাইছি যে জাকি মারমার টপ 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 করে টাকা পড়বো? আর তোমার জায়গা দেখতে কইছি না, তুমি জায়গা যাও না কে? তোমার কিন্তু আমার রুমে রাখুম না কয়ে দিলাম, যাও।
বাজান তুই জোয়ান মানুষ, আমাকে 10টা টাকা দিয়ে যাবো না?
10 টাকা তোমার 10 পয়সাও দিব না, ঘষা পাই দিব না, যাও।
হ্যাঁ
আর রুমে দিব না দিই, যাও।
বাজান শোন, তোর মাথার বাস পরে মরবু, আমাকে 10টা টাকা দিল না, আমি কিন্তু কয়া দিলাম, বুঝেছ?
এবার দুটো কলা দেন তো, কলা দেবেন?
কি ব্যাপার আজকে এত সকাল সকাল কেস কি?
আরে ভাই কই না রে ভাই, এই লাইনই ছেড়ে দিতে হইব, আলাই অন্য ধান্দা করতে হইব। দুনিয়ার মানুষ আর মানুষ নাই রে ভাই, কার উপর বিশ্বাস নাই ভাই। কলা দেন,
দুইটা না একটা?
দুটো দেন, লেখা রান ভাই, টাকাটা নাই গিয়া।
এ বাবা এ শোনেন, এই খারান, এ বাবা এ খারান শোনেন, একটা কথা কই, রাগ করেন না।
কি হয়েছে?
এই যে আমার ঘরের দুয়ার সারাটা দিন খোলা থাকে বুঝছেন, আর ওই যে বুড়িয়া বুড়িয়া কই থায় না থায় আল্লাহ ছাড়া কেউ জানে না। একদিন চোর ঢুকিয়া সব লয়ে যাবে, হারবার পাইবেন না, খেউটা খেলু লেগে যাবে বুঝছেন।
আরে ভাই কোয়েন না, এই বুড়ার জ্বালা আমি অস্থির হয়ে গেছি গিয়া। আর 1 তারিখ পর্যন্ত আছি, তারপর ওই বুড়ার লগে আমি নাই গিয়া। যান কই?
রুটি কিনছেন না?
হ্যাঁ খাবেন,
রুটি
খাইলেন করেন।
আইতে আছি আইতে আছি।
ওই কোন শালা পানি ফেলানো রে? হ্যাঁ, শিক্ষিত ভদ্রলোকগিরি ফুটায় আর গরমে বইবা জমিদার লাইন পানি ফেলায়, চোখের কি মাথা খাইছে নাকি? এ কি
ভাই দেখি নাই ভাই, না দেখে ফেলাইছি ভাই।
পানিটা যে ফালাইলেন, ফালানোর আগে তো একটু খেয়াল করবেন মানুষ না গরু কুনে কি আছে।
ভাই কইলাম তো দুঃখিত ভাই, দুঃখিত।
হ্যাঁ দুঃখিত করে তুমি আর সেরে গেলেন গা। বুঝি তো আমি আপনার শিক্ষিত মানুষের যা শুরু করছেন, কার উপরে ফালাইতে গেছে কার উপরে ফালাইছেন, এইসব রঙ্গ খেলা তো আমরা বুঝি, আমরা তো অশিক্ষিত, আমরা তো ক্যানভাসার, আপনার শিক্ষিত মানুষ যে রঙ্গ খেলা খেলতেছেন মিয়া, চোখ বুঝতে তো সহ্য করতেছি মিয়া।
আরে ভাই রান রান, হয়েছে হয়েছে হয়েছে। আপনার শরীরে যে পানি ফেলাইছি তার জন্য আমি দুঃখিত কইছি, কিন্তু আপনি যে ইঙ্গিত করে কথাবার্তা কইতেছেন, আর যদি একটা কথা বলেন তাহলে কিন্তু অসুবিধা আছে।
আরে রাহেন মিয়া, আপনি করেন ওদিন খেলে ছেড়ে দিছি, আপনি মনে করেন সৎ ছেড়ে দেবেন নাকি?
এই এই কি বলতেছেন না?
আরে রাহেন রাহেন মিয়া, মন মেজাজ ভালো নেই এলে খালি কিছু কইতেছি না, বুঝছেন?
খবরদার, আরে একটা কথা বললে কিন্তু অসুবিধা আছে।
আরে রাহেন মিয়া, অসুবিধা আছে। বাহ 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 বাহ, ওদিক দিয়েও পানি আহে এদিক দিয়েও পানি আহে, কি সুন্দর দুইজনে হুলি খেলা হইতেছে না? বাহ ভালো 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 ভালো, খেলেন খেলেন।
এখন তো শুধু ঠান্ডা পানি মারছি, বেশি বক বক করলে গরম পানি একেবারে ফিটকা মারবো।
না না গরম খেলে চুলার থেকে গরম কইরা মারেন, আমি যাইতেছি গে এর উপরে মারেন, বুঝছেন?
এই এই মিয়া উল্টা পাল্টা কথা বল, যান যান মিয়া যান, আরে যান যান, উল্টা পাল্টা কথা আবার কথা বল, যান যান।
উল্টা পাল্টা খেলে কে? আরে মিয়া রাহেন মিয়া, আরে রাহেন মিয়া, আপনি খালি ভদ্রলোকের লেবাস পর্যন্ত থেকে ছেড়ে দিলাম, নাহলে খবর আছিল আপনার।